ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন কেমন হৃদয়ওয়ালা নবী আম্মা আল্লাহ বলেন হে পয়গম্বর জগৎ চৌহের জন্য আপনাকে রহমত করে পাঠাইলাম কেউ কেউ তরজমা করেন উপায় জগতের জন্য নবী রহমত আমি তর্জমা করেছি জগৎ সমূহের জন্য নবী রহমত উভয় জগৎ মানে দুনিয়ার জগত পরকাল জগত। আসলে জগতেই দুইটা না জগৎ আরো বেশি রুহের একটা জগৎ আলাদা মায়ের গর্ভের জগৎ আলাদা দুনিয়া নামক জগৎ আলাদা মরণের পরে আর একটা জগৎ হবে এটা হলো আলমে বর জগৎ আলাদা হয় আর এক জগতে ঢুকবে জান্নাতের এক জগৎ জাহান নামের আর এক জগৎ আল্লাহ বলেন হে নবী সব জগতের জন্য আমি আপনাকে বানাইলাম রহমতের নবী আপনি হলেন জগৎ সমূহের জন্য রহমত আর আমি আল্লাহ হলাম জগৎ সমূহের জন্য রব আমি হলাম রব্বুল আলমিন আপনাকে বানাইলাম রহমাতুল্লিল আলমিন রুহে জগতের জন্য নবী রহমত কেমনে আলোচনা ওলা আমাদের মুখে শুনছেন আমিও করেছি আজকে নয় রুহের জগতের জন্য নবী মায়ের গর্ভের জগতের জন্য নবী কিভাবে দুনিয়া জগতের জন্য রকম আলামী কিভাবে রকম কবর জগতের জন্য নবী আলাদা রকম হাসরের মাঠের জগতে নবী আলাদা রকম জান্নাতে জগতে নবী আলাদা রহমত জাহান নামে জগতে নবী আলাদা রহমত শুনেননি কথাগুলো না বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে গেট খুলবে না কেসি গেটে তালা লেগে যাবে হ্যাঁ চাবি নিয়ে আসেন আবদ্ধ জিন্দিগি আর এই ধর্মীয় কাজে বাধা হবে এই জিন্দিগি মুসলমান মেনে নেওয়া যায় নামাজে যাবেন সব আন্দোলনই তো হইল কি সব আন্দোলনই হলো আজও আমি একদল বান্দা মাদ্রাসা আসছেন মাদ্রীবের পরে বললাম বিগত আন্দোলন থেকে ছাত্রদের আমরা বলি এটার নাম ছাত্র আন্দোলন বলেন না আপনারা এখানে কি শুধু ছাত্র ছিল না জনগণ ছিল আলেম ছিল বলেন এক কথায় ছাত্র জনতার আন্দোলন বলেন কি আন্দোলন যখনই ওলামা এখারাম বিভিন্ন দিক থেকে ময়দানে নেমে আছে উম্মাদ প্রশ্ন সারা নেমে আছে এই আন্দোলন থেকে দুইটা শিক্ষা আমরা নিতে পারি এক জুলুম করলে পরিণাম ফল ভালো হয় না জুলুম তিন প্রকার কয় প্রকার নিজের সাথে জুলুম আল্লাহর সাথে জুলুম অন্যের সাথে জুলুম নিজের সাথে জুলুম যেমন ব্যক্তির সাথে জুলুম আহালের সাথে জুলুম চোখ আল্লাহ যে কাজের জন্য বানাইছেন ওই কাজে চোখ ব্যবহার না করা চোখের জুলুম হাত আল্লাহ যে কাজের জন্য সৃষ্টি করেছেনি হাত ওই কাজে ব্যবহার না করা হাতের জুলুম চোখ বানাইছেন কেন বেগানা দেখার জন্য হাত বানাইছেন কেন ফেইসবুকে আলেমদের বিরুদ্ধে লেখার জন্য জবান বানাইছেন কেন বিবাদ করার জন্য এগুলো নিজের সাথে জুলুম আহালের সাথে জুলুম সাত বছর বয়সের বাচ্চাকে নামাজের মোসল্লায় দাঁড় করাও না জুলুম দশ বছরের শাসন করো নামাজের জন্য এগুলো আহালের সাথে জুলুম বাবার আহাল সন্তান স্বামীর আহাল স্ত্রী শিক্ষকের আহাল ছাত্র ইমাম খতিবের আহাল মুসল্লি জনপ্রতিনিধির যারা দায়িত্বশীল তাদের আহাল জনগণ সমস্ত দুনিয়ার মানুষের দায়িত্বে ওলামায় ওলামায় কারামের আহাল হলো সারা দুনিয়ার উন্নত আল্লাহর সাথে জুলুমের নাম শিরিক শিরিক কারা আল্লাহর সাথে জুলুম অন্যের সাথে জুলুম চাই সেটা পিপি লিখা হোক বিড়াল হোক কুকুর হোক কুকুরের সাথে জুলুম অন্যায় করে নাই খামাখা একটা বাড়ি মারলেন জুলুম বিড়াল কোনো অপরাধ করে নাই খানা বন্ধ করে দিলেন জুলুম এবার আসেন আমরা পরস্পরে মানুষ বাড়ি করলেন হাতার জায়গা দিলেন না প্রতিবেশীকে জুলুম আছে না নাই মালিকের পানির লাইন আলাদা ভাড়াটিয়াদের পানির লাইন আলাদা ভাড়াটিয়ার পানির লাইনের পানি বন্ধ থাকে মালিকের পানি বন্ধ থাকে না জুলুম আছে না নাই নিজে মন চাইলে গেট খুলে বের হবেন ঢুকবেন ভাড়াটিয়া নামাজে যাবে গেট বন্ধ জুলুম আছে না নাই